যারা বাংলাদেশের ক্রিকেট লাভার, আমাদের প্রত্যেকের একজন পছন্দের মানুষ হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যার কোনো হেটার্স নাই বললেই চলে। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ গত ম্যাচটিতে আফগানিস্তানের সাথে যেই কাজটি করলেন, সেটি কি আসলে কোনোভাবে মেনে নেওয়া যায়? আসলে তার মাথার মধ্যে কী চলতেছিল, এটি আমরা এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না। কিন্তু মাহমুদুল্লাহ যখন পিচে আসে, তখন কিন্তু আমরা সবাই একটি আশা ভরসা ফিরে পাই। এর আগে আমরা অনেক দেখছি যে মাহমুদুল্লাহ রিয়াদ অনেক মানে অসম্ভব জিনিসকে সম্ভব করে দেখাইছেন। তো যখন তিনি পিচে নামেন, আমরা কিন্তু খুবই আশা ভরসা নিয়ে খেলাটা দেখতেছিলাম। বাট তিনি এসে যেই কাজটি করলেন, যেখানে যেখানে পরপর পাঁচটি বল ডট দিলেন, মানে আসলে ভাই, এইরকম একটা সিচুয়েশনের ভিতরে আপনি কীভাবে পাঁচটি বল ডট দিলেন? আপনি যদি পাঁচটি বল যদি হিট করতে যেতেন, যদি ব্যাটে বলে কানেক্ট না হতো, তাহলে মনকে বুঝাইতে পারতাম। আপনি যদি বল হিট করতে যেতেন, আপনি যদি ক্যাচ আউট হয়ে যেতেন, বোল্ড আউট হয়ে যেতেন, তাহলে মনকে বুঝাইতে পারতাম যে আপনি খেলার জন্য ট্রাই করছেন। কিন্তু আপনি তো কোনো ট্রাই করেননি। আপনি যেভাবে পাঁচটি বল ডট দিয়েছেন, সেটি তো আপনি মানে নিজেকে সেভ করার জন্য, মানে নিজেকে, মানে আপনার মনে হচ্ছিল যে আপনাকে যেভাবে হোক উইকেটে টিকে থাকতে হবে। কিন্তু ভাই, আপনি যে সময় ব্যাটিংটা করতে নামছেন, ওই সময় আমাদের তো মানে হার্ড হিটিংভাবে ব্যাটিং করা উচিত ছিল। আবার অপর প্রান্তে ছিল লিটন দাস। আপনি যদি স্ট্রাইকটা রোটেট করে যদি লিটন দাসকে দিতেন, তাহলে সেও খেলতে পারতো। কারণ তখন লিটন দাস, মানে লিটন দাস ভালো একটি স্কোরের মধ্যে ছিল, কারণ তিনি তার ব্যাটে বলে রান করতে পারতেছিল, তিনি ভালো একটি রানের মধ্যে ছিল। আপনি তো লিটন দাসকেও দিলেন না, আপনি নিজেও পরপর পাঁচটা বল ডট দিলেন। আসলে আমি বলতেছি না যে আপনি পাঁচটা বল ডট দেওয়ার কারণে আমরা সেমিফাইনাল উঠতে পারিনি, বাট ওই রকম একটা সিচুয়েশনের মধ্যে আপনি যদি পাঁচটা বল যদি ডট না দিতেন, তো আপনি যদি মারার ট্রাই করতেন, অবশ্যই আমাদের সেমিফাইনালে যাওয়ার একটি সুযোগ থাকতো। বাট আপনি এটা কি করলেন? এটা কিন্তু আসলে আমাদের হতাশই করতেন। আপনি কি জানেন যে বাংলাদেশের মানুষ আপনাকে কতটা রেসপেক্ট করে, কতটা আপনাকে পছন্দ করে? কারণ একটা সময় যখন আপনাকে দল থেকে বাদ দেওয়া হয়েছিল, যে হাতুড়ি সিং, তারপর যে বাংলাদেশের যে বিসিবি প্রধান, তাকে নিয়ে কিন্তু আমরা অনেক আলোচনা করেছি। তারপর বাংলাদেশের যেসব জার্নালিস্টরা আছেন, সাংবাদিকরা আছেন, ক্রীড়াপ্রেমিকরা, তারা কিন্তু অনেক আলোচনা সমালোচনা করে কিন্তু আপনাকে আবার বাংলাদেশের দলে কিন্তু আপনাকে আবার কিন্তু ফিরিয়ে আনছেন। এই আমরাই কিন্তু আলোচনা সমালোচনা করে আপনার পক্ষ নিয়ে আপনাকে সাপোর্ট করে কিন্তু বাংলাদেশ দলে ফিরিয়ে আনছি। কারণ আমরা জানি যে আপনার ইতিহাস সম্পর্কে আমরা জানি, আপনি বাংলাদেশের জন্য কত যে কী করছেন, কত মানে ভাবে সাইলেন্সারভাবে যে কত ম্যাচ জিতেছেন, মানে বাংলাদেশের খারাপ অবস্থার মধ্যে যে আপনি কতভাবে বাংলাদেশের হাল ধরছেন, সেটা কিন্তু আমরা সবাই জানি। এই জন্যই আপনার প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। কিন্তু আপনি কালকে যেই ম্যাচটা, মানে আফগানিস্তানের সাথে যেই কাজটা করলেন, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আসলে যে আপনার মাথায় তখন কী চলতেছিল, যেখানে আপনার পরপর মানে প্রত্যেকটা বল হিট করা উচিত ছিল, সেখানে আপনি কীভাবে এরকম রক্ষণাত্মক বক্তৃতা আপনি খেললেন আর কীভাবে পাঁচটা বল ডট দিলেন। হতে পারে যে এই পাঁচটা বল আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। হয়তোবা আমরা সেমিফাইনালে যেতে পারতাম বা না পারতাম, সেটা কোনো কথা না, কিন্তু আপনি ট্রাই তো করতে পারতেন। আসলে ভাই, অনেক হতাশ করছেন। আসলে ভাই, আমরা আপনাকে অনেক রেসপেক্ট করি, অনেক ভালোবাসি, কিন্তু আপনার কাছ থেকে এইরকম খেলাটা আমরা কখনোই আশা করি নাই। মানে আমরা সবসময় যেই মাহমুদুল্লাহকে চিনি, যেই মাহমুদুল্লাহ দলের প্রয়োজনে মানে হাল ধরে, কিন্তু কালকে আপনাকে আমরা সেই জিনিসটা দেখিনি। আপনি কালকে দেখছি যে আপনি নিজের প্রয়োজনে নিজে উইকেটে টিকে থাকার জন্য আপনি পাঁচটি বল ডট দিচ্ছেন। আপনাকে আক্রমণাত্মক কোনো বক্তৃতা খেলার কোনো আগ্রহই ছিল না, যেভাবে আপনি পাঁচটি বল মোকাবেলা করছেন। যাই হোক, ভালো থাকবেন সবাই। খুব মানে হতাশ, আসলে হতাশা আমরা শুরু থেকে, যেদিন থেকে বাংলাদেশের খেলা দেখি তখন দেখি আমরা হতাশ। এই হতাশা হইতে হইতে বড় হয়েছি। যাই হোক, কী আর করার।